জাদুর একটা ডিভাইস কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে চলে আসছে। ডিসের লাইন কিন্তু আর আপনাকে লাগাতে হবে না, তারও কিন্তু লাগবে না, আবার নাকি ডিসের বিলও দিতে হবে না। ভাই আসলেই কি সত্যি?
জি ভাই, আসলে সত্যি ভাই,
মানে এই ডিভাইস আমার টিভিতে থাকলে সম্পূর্ণ ফ্রিতে ডিশ দেখতে পারবো?
সম্পূর্ণ ফ্রিতে ডিশ দেখতে পারবে, তাও আবার একটা দুইটা পাঁচটা চ্যানেল না, সাড়ে তিন হাজার প্লাস টিভি চ্যানেল ফ্রি দেখতে পারবে এইটার মাধ্যমেই ভাই।
তাহলে এইটার মাধ্যমেই ভাই, এটার মাধ্যমে কি আপনি এই যে স্টার জলসা দেখতেছেন?
এই যে স্টার জলসা, জি বাংলা, মাইবন্দর যত চ্যানেল আছে সব চ্যানেল দেখতে পারবে।
হ্যাঁ,
এছাড়া কার্টুন চ্যানেল, খেলার চ্যানেল, নিউজ চ্যানেল, বিশ্বের যত চ্যানেল আছে সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবে এবং ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল দেখতে পারবে।
হুম, আচ্ছা
এরকম
দেখেন, মানে ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু এই চমৎকার ডিভাইসের মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু দেখতে পারবেন। মানে ঝিরঝিরানির দিন তাহলে শেষ।
ঝিরঝিরানি করার দিন শেষ এবং ডিশ ডিশের লাইন থেকে চ্যানেল যে উধাও হয়ে যায়, এই বক্সে কিন্তু চ্যানেল উধাও হওয়ার দিন আর নাই।
হুম, হ্যাঁ, মানে তিন হাজার প্লাস।
তিন হাজার প্লাস টিভি চ্যানেল দেখতে পারবে সম্পূর্ণ ফ্রিতে স্মার্ট এই ডিভাইস দিয়ে।
ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। চমৎকার জাদুর একটা ডিভাইস কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে, সম্পূর্ণ কিন্তু ফ্রিতে কিন্তু এখন আপনি ডিসের লাইন কিন্তু চালাতে পারবেন, তিন হাজার প্লাস চ্যানেল কিন্তু দেখতে পারবেন।